Hello everyone, good morning. এখন সময় তোমার সাতটা, আর আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরের কাজকর্ম কিচ্ছু এখনও হয়নি। আর আদি ওই সকাল থেকে আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই জন্য পতাকা নিয়ে ফুল নিয়ে গোটা ঘরের কি অবস্থা করে রেখেছে একবার দেখাই তোমাদেরকে। আর একটা জিনিস যেটা হচ্ছে ফ্রিজের মধ্যে জানি না কীভাবে পিঁপড়ে ঢুকে গেছিলো, তো সেগুলো বাগাতে বাগাতে আমার দিনটা চলেই গেল সকাল থেকে। তো সেগুলো বাগালাম, এখনও বাসন ধোয়া হয়নি। তো চলো, তো দেখো এই যে ফুল ইয়ে সব কিছু এনে একদম কি বলবো, এই যে পতাকা এনেছে আর বাবা সকালবেলায় এনে দিল, তো গোটা ঘর করে রেখেছে। আর এখানে তো মুড়ি ছড়িয়ে একদম একাকার করেছে, দেখতেই পাচ্ছ। ঘরের বিছানা বিছানা সব বাগাতে হবে, এখনও কিছু বাগানো হয়নি। আর তোমার দাদাভাইয়ের খাবার রেডি হয়ে গেছে, তো চলো বাসনগুলোও ধুতে হবে। ওই যে আবার এইটাতে অনেক দিন ধরে টক দইটা ছিল, সেই কারণে দেখো ডিমের যেই ফ্রিজে জায়গাটা থাকে তো সেটা নোংরা হয়ে গেছে, তো সেটাও ভাবলাম একটু ধুয়ে দেবো। আর কাচাকুচির কটা আছে, চলো কেচে নিয়ে চলে আসি গা। মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু দেরি হলে মনে হচ্ছে রোদ দেবে, তার জন্য নয়। তো চলো যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তাকাও তাকাও, স্কুল যাবে তো?
এই দেখো, ধরো,
পতাকাটা এমনি করে ধরো, এমনি করে ধরো, এইভাবে ধরো, দু হাতে দুটো ধরো।
এরকম ধরো, এটা ধরো, এটা এরকম ধরো, এরকম।
তাকাও, আমি ফটো তুলবো, আই দেখো।
হুম, এই দেখো, এই দেখো, হাতে চকো, এটা ধরো।
দেখো এখন স্কুল যাবে, যাও ওকে দিয়ে চলে এসো। কই দেখি, হাঁ করে দেখাও বন্ধু।
কে দিয়ে কে দিয়েছে কে দিয়েছে
ওরে বাবালি, চকু খাচ্ছ?
কে দিয়েছে বাবা চকোটা?
বাবা দিয়েছে। তুমি এরপর কোথায় যাবে? স্কুল? ও ঠিক আছে, স্কুল কি নিয়ে যাবে? এই যে এটা নিয়ে যাবে না? হ্যাঁ দেখাও দেখাও, এটা দেখাও একবার।
এরকম উড়ো, এরকম উড়ো, ওইদিকে না।
ওইদিকে নয়, ওইদিকে নয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
দেখো বন্ধুরা, আমি এখন এই যে সেলাই করতে বসে পড়েছি। আদিকে স্কুল পাঠানো হয়ে গেছে, আদিকে স্কুল পাঠানোর পর এই যে সেলাই করছি। তোমার দাদাভাইয়ের ব্যাগ ছিঁড়ে গেছে চেনটা, তো আপাতত এখন সময় নেই বলে এখন এইটাই করে চালাচ্ছি, তারপরে আবার পরে চেনটা না হয় লাগানো যাবে। কাজের জিনিসটা একটু তাড়াতাড়ি করে দিলেই আমার মনে হয় ভালো হয়, যেটা কাজের খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এটা ব্যাগটা, তো তার কারণে আর কি বসে পড়লাম সকাল সকাল সেলাই করতে। তো চলো সেলাইটা করে নিই। সেলাই করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ এইভাবে একটা সেলাই করে নিয়েছি, আজকের মতন কাজ চলে যাবে। তারপরে আমি দেখো নিজের একটু পরিপাটি করবো ভাবছি আজকে, তো তার জন্য এই যে দেখো আবার অ্যালোভেরাটা আমাদের বাড়ি থেকে এনেছিলাম, বাপের বাড়ি থেকে, তো কেমন হয়ে গেছে, তো যেটুকুন ভালো আছে আমি সেটুকুনি নেব। আর এখানে একটা কফি নিয়েছি, আর নিয়েছি লেবু অর্ধেকটা, আর বেসন, আর এই যে দুধের সর, আর অল্প একটু দুধ। তো চলো এইগুলো দিয়ে একসাথে একটা প্যাক তৈরি করব।
তো তারপর প্যাকটা তৈরি করার পর আর কি তখন আমার মনে মানে কী বলবো মনে ছিল না যে কাচাকুচিরগুলো সব কিছু তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছিলো, তো সেগুলো যে মেলবো সেটা মনে ছিল না, দেখে হঠাৎ মনে পড়ে গেল। তো সেগুলো আর কি মেলে নিচ্ছি। প্রথমে ক্যামেরাটা নামিয়েই আর কি ভিডিওটা করছিলাম, আসলে ধরে দেওয়ার কেউ নেই, তখন দেখছি হঠাৎ করে তোমাদের দাদাভাই এসে ধরে দিল, তো খুব ভালোই লাগলো। আর দেখো এখানে অর্ধেকটা কাজ করে আবার মনে পড়ে গেছিলো, তখন আবার চলে গেছি, কী আর করবো। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে নিচ্ছি। আর এখন তো রোদের কাছে মিলতে পার
দেখতে পাচ্ছ অ্যালোভেরাটা খুব ভালোভাবে ছুলে নিয়ে আর কি দিয়ে দিয়েছি ওটার মধ্যে। তো এরপর কফিটা দেবো। কফিটা একদমই ভালো আনেনি, এটা পছন্দ নয় আমার, তবু দিয়ে দিচ্ছি, কিছু করার নেই, এটা এখন কাজ চালাতে হবে। এটা আমি গোটা হাত পা সব কিছুতেই লাগাবো, সেই কারণে আমি পুরোটা দিয়ে দিলাম। আর এই যে লেবুর রস আর বেসন দেবো, আর কিছু দেবো না। তো চলো করে নিই, এটা এক হাতে ধরে ধরতে আর হয় না। তো এই যে দেখো আমার ফেস প্যাক অলরেডি রেডি হয়ে গেছে, ভালো করে সব একসাথে সব কিছু মাখিয়ে নিয়েছি। এরপরে এটা একটু ফ্রিজে রেখে দেবো। আসলে এখন তো আমি এটা ব্যবহার করব না, রান্না বান্না হয়ে গেলে তারপর ব্যবহার করব চান করতে যাওয়ার সময়। তো সেই কারণে এগুলো সব রেখে দেবো। আর চলো তরকারি কী হবে না হবে সেগুলো সব কিছু কাটাকুটি করে নিই, তারপর আবার দেখা হবে।
তো আদির এটা হচ্ছে প্রথম পনেরোই আগস্ট। ও তো মনে হচ্ছে খুব আনন্দ করেছে, কি আর বলবো। দেখো স্কুল থেকে আসার পর কত কি নিয়ে এসছে, হাতে দুটো ব্যান্ড ব্যাচ দিয়ে আমাকে দেখো দেখাচ্ছে, কত কি কায়দা দেখাচ্ছে, জয় হিন্দ করছে, মানে এত পাকা, মানে আজকে ভীষণ খুশি। এই এই মানে কি বলবো, আগের বছরে তো এতটা বড় হয়নি, তবে এই বছরে খুব ভালোভাবেই বুঝতে শিখেছে, তো ও খুবই খুশি, কি আর বলবো। আর এখান মানে আমাদের এখানে একটা ক্লাব আছে, তো ওখান থেকেও মানে বোঁদে নিয়ে এসেছিলো। তো বোঁদে বোঁদে খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, যদি করতাম তাহলে তোমরা দেখতে পেতে যে ওর বোঁদে খাওয়াটা কেমন। আর এদিকে দেখো মানা একটা বড় পতাকা কিনেছিল, তো সেটা ওকে দিয়েছে, তবে লাস্ট পর্যন্ত পতাকাটাই ছিঁড়ে দিয়েছে, কি আর বলবো। ও তো ধরো এতটাও বুঝে না যে পতাকাটা ছেঁড়া চলবে না।
গরম গরম ডিম ভাজছি, ঠিক আছে, ভেজে ওই যে কাঁচকলা আর সব কিছু দিয়ে তরকারি করব। ঠিক, আর ওখানে ভাত হচ্ছে। আর এই যে মা সজনে শাক এনেছে, ভাবছি আজকে সজনে শাক করব। তো এই কটা রান্নাই করব। আর উনানের অবস্থা খুবই খারাপ, তো সেই জন্য মানে ভিজে খুবই, তা জ্বালাতে জ্বালাতে মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে আর কি ভাবলাম যে আর উনানে রান্নাটা করবো না, আজকে গ্যাসেই করে নিই, তো সেই কারণে গ্যাসেই করছি। তো চলো আমার ডিমটা তোমাদের সাথে গল্প করতে করতে ডিমটাই পুড়ে যাচ্ছিলো। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। রান্না বান্না সব কিছু কমপ্লিট, আর জলখাবার খাওয়াও কমপ্লিট। জলখাবারে আজকে খেয়েছি ভিজে ভাত আর মুড়ি, আর তার সাথে সকালবেলায় পকুড়ি এনেছিলো, তো সেগুলো ছিল, সেগুলো দিয়ে খেয়ে নিলাম। আর বাইরে কত রোদ দিয়েছে দেখো একবার।
তো এখানে ঘর ফিরে ভালো করে ঝেঁটিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে ডিমের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে, আর এখানে করেছি সজনে শাক ভাজা। বাস আজকে আর কিচ্ছু করিনি, আজকে আর কিছু করবোও না। তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। এরপর যাচ্ছি বাসন ধুতে, তো চলো বাসনটা ধুয়ে আসি গা। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট, এখন সাড়ে বারোটা বাজে। তো ছেলেকেও চান করিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে এই যে নিয়ে বসেছি, এরপর মাখবো। এই যে দেখো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে রাখার কারণে এত পাতলা হয়ে গেছে। তো যাই হোক এটা মেখে নিই চলো, তারপর ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। চান করে চলে এসেছি, তারপরে গ্লোটা দেখো, তো বেশিগুলো দেয়নি ফোনে যতটা দেখাচ্ছে, মানে সামথিং একটু নোংরাটা গেল, যে কাঠে রান্না করে করে যে ধোয়াগুলো বসে গেছিলো সেইটা গেছে, মানে ওইটুকুন যাওয়াই ঠিক, মানে একদম মুখটা সে ইয়ে হয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি একটুখানি মাখা হলো। আর একটু আছে, ওটা আবার মেখে নেবো পরে। চলো এরপর একটু শোবো, বুঝতেই পারছো ছেলে ঘুমাচ্ছে, তাহলে আমাকে একটু শুতেই হবে। তো এখন প্রায় একটা বাজছে, তো এখন একটু শুই, মানে ভিডিও এডিট করারও কিছু কাজ আছে, তো পরে খাবো, আদি উঠুক তারপর। চলো।